নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখানেই আছো নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি love বানিয়ে দেখাবো, আর তার জন্য আমি দু কালারের সুতো নিয়েছি আর এগারো নম্বর Kurus কাটা নিয়েছি। তারপরে আমি চেন করে নিলাম, এই যে এইভাবে চারটে চেন করে নিলাম, আর যেটা আমি গিট দিয়েছিলাম সেটার সাথে জয়েন করে নিলাম। এরপরে আমি তিনটে আবার চেন করে নেব, আর এখানে আমি ডবল Crochet করে নেব। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর তার সাথে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকেও প্রেস করে রাখবে, পরবর্তী যতগুলো ভিডিও আমি ছাড়বো যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমরা পেতে পারো তার জন্য। যারা Kurus কাটার কাজ একদমই জানো না তাদের জন্যেও ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, এ টু জেড তোমরা দেখে নিতে পারো। আর আশা করছি ভিডিওগুলো দেখলে তোমরা অনায়াসে Kurus কাটার জিনিস বানাতে পারবে। আর এখানে আমি সাতটা ডবল Crochet করে নিয়েছি, আর প্রথমের একটা চেন তো আটটা। তারপরে আমি আবার তিনটে চেন করে নেব। এরপর এই যে এই সাইডেরটাতেই, সাইডের যে ঘর, এই ঘরটাতে আমি আবার ডবল Crochet করে নেব। তারপর এই যে তারপরের ঘরে আবার ডবল Crochet করে নিলাম দুবার, প্রথমে দুবার, আবার সেকেন্ড বারও দুবার। এই পরে প্রত্যেকটা ঘরে আমি দুবার দুবার করে ডবল Crochet করে নেব। এরকম করে প্রত্যেকটা ঘরেই ডবল Crochet করে নেব। এখানে আমি মোট ষোলোটা ডবল Crochet করে নিয়েছি। প্রথমে ছিল আট, এরপরে করে নিলাম ষোলোটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এরপরে ষোলো। তোমরা যদি বড় বানাতে চাও হার্ট তাহলে এর থেকে বেশি ঘর নিয়ে নেবে। যেখানে আমি আটটা ঘর নিয়েছি সেখানে তোমরা ডবল নিয়ে নেবে, তাহলেই বড় হয়ে যাবে। এরপর আমি আবার তিনটে চেন করে নিলাম, তারপরে পাশের ঘরে আবার ডবল Crochet করে নিলাম। এই রকম করে আমি তার পাশের ঘরেও আবার ডবল Crochet করে নেব। একটা একটা করে আমি প্রত্যেকটা ঘরে ডবল Crochet করে নেব। প্রথমে ছিল একটা, তারপর ডবল করে, তারপর এখন আবার একটা করে। দেখো আমি কমপ্লিট করে ফেলেছি। এটা হচ্ছে লাস্টের ঘর, এই ঘরটাতেও আমি ডবল Crochet করে নেব। এই যে প্রথমের ধাপ আমার কিন্তু কমপ্লিট। এবার আসবো সেকেন্ড ধাপ। এই যে এখন চেন বানিয়ে নেব। এখানে আমি সতেরোটা চেন বানিয়ে নেব মোট। তোমরা যদি বড় করো তাহলে কিন্তু এই চেনগুলো বড় করতে হবে।
সতেরোটা চেন আমি করে নিয়েছি। এরপর তিনটে চেন বাদ দিয়ে চার নম্বর চেনে আমি আবার ডবল Crochet করে নেব। এরপর পাঁচ নম্বর চেনেও আমি ডবল Crochet করে নেব। এই রকম করে প্রত্যেকটা চেনে আমি ডবল Crochet করে নেব। প্রত্যেকটা চেনে আমার ডবল Crochet করা হয়ে গেছে। এরপর দেখো এই সাইডটাতে আমি দুটো ঘর বাদ দিয়ে জয়েন্ট করে নিলাম। তারপরে আবার দুটো চেন করে নেব। একটা ঘর বাদ দিয়ে পরের ঘর মানে দু নম্বর ঘরে আবার সেট করে দিলাম, মানে বুনে নিলাম। এরপর আবার চেন করব। এখানেও আমি সতেরোটা চেনই করব। সতেরোটা চেন হয়ে গেলে তিনটে চেন বাদ দিয়ে আবার আমি ডবল Crochet করে নেব। এরকম করে প্রত্যেকটা চেনে আমি ডবল Crochet করে নিয়েছি। এই যে আবার আমি একটা বা একটা চেন বাদ দিয়ে দু নম্বর চেনে স্লিপ স্টিচ করে নেব, মানে বুনে নেব। এটাকে বলে আটকানো, মানে আটকে নেব। এইরকম করে আমি আরও দুটো বুনে নেব। এই যে আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে সেকেন্ড ধাপ, এটাও কমপ্লিট হয়ে গেছে। এইরকম আমি আরও একটা বানিয়ে নেব, কারণ আমাদের লাভ বানাতে দুটো এইরকম লাগবে, তার জন্য আমি দুটো বানিয়ে নেব। এই দেখো এখানে আমি লাল কালার মানে লাল খয়েরি কালার, আর তোমরা তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নেবে। চলো এবার জয়েন্ট করে দেখাবো। এটা কিন্তু একটু ভালো করেই দেখতে হবে। একটা চেন ওপরে একটা চেন নিচে, এইরকম করেই কিন্তু এটাকে সেট করতে হবে। এরপরে এই যে লাল চেন এটা ওপরে দেব আর গোলাপি চেন নিচে দেব। তারপরের ঘরে ওপরে থাকবে, তারপরের ঘরে থাকবে নিচে, এইভাবে করে সেট করে নেব। আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
দেখো আমি কি সুন্দর করে সেট করে নিয়েছি, কিন্তু এখনও আমাদের লাভ বানানো সম্পূর্ণ হয়নি, আরও একটা ধাপ বাকি আছে, থার্ড নাম্বার ধাপ। সেটাকে পূর্ণ করলেই লাভ তৈরি হয়ে যাবে। আর খুব অল্প টাইমে কিন্তু আমি এই লাভ তৈরি করেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কত মিনিটে আমি এই লাভটা তৈরি করেছি, খুব অল্প সময় লাগে। এইবার চলো থার্ড নাম্বার ধাপে আমরা চলে যাই। তোমরা অনেকেই এখান থেকে জয়েন করার ভুল করো, কিন্তু এখান থেকে কোনো সময়ই জয়েন্ট করবে না, জয়েন্ট করবে এই মাঝখানে বরাবর। প্রথমে একটা গিঁট দিয়ে নেবে। আমি এখানে গিঁট দিলাম না বলে তোমরাও যে গিঁট দেবে না সেটা কিন্তু নয়। প্রথমের ঘরে স্লিপ স্টিচ দিতে হবে, তারপরের ঘরে সিঙ্গেল Crochet, তারপরের ঘরে ডবল Crochet, তারপরের ঘরে ডবল Crochet, তারপরের ঘরেও ডবল Crochet. এইরকম করে আমি এতটা বুনে নেব। প্রত্যেকটাই কিন্তু ডবল Crochet দিয়েছি। আর এই যে তখন যে সেট করে নিয়েছিলাম, সেই সেট করার বরাবর আমি দুটো কালারের যে চেন দিয়ে ডবল Crochet করে নিয়েছিলাম সেটাকে আমি জয়েন্ট করে নিচ্ছি ডবল Crochet দিয়ে। এরপর আবার একটু সেট করে নিতে হবে, কারণ এলোমেলো হয়ে যায় যখন বোনা যায়। এরপরে এখানেও আমি বুনে নেব ডবল Crochet দিয়ে।
এরপরে আবার আমি বুনে নেব, এই যে বুনে নিলাম। তারপরে আবার সেট করে নেব এইভাবে। যতবার বুনতে হবে ততবারই কিন্তু সেট করতে হবে। আর এটা কিন্তু একদম পারফেক্ট সেট করতে হবে, না হলে ভুল বুনে দিলে কিন্তু অসুবিধে। এখানে আবার বুনে নেব, ডবল Crochet দিয়ে এখানে আমি আটকে দেব। তোমরা চাইলে সুতো দিয়ে প্রথমে আটকে নিয়ে তারপরে এরকম ডিজাইন করতে পারো। এখানে যেহেতু আমি পুরোটাই Kurus কাটা দিয়ে করেছি সেই জন্য সুতার কোনো ব্যবহার করিনি। এবার লাস্ট এটা বুনে নিলে এক সাইডটা কমপ্লিট হয়ে যাবে। এবার পুরোটাই আমি ডবল Crochet দিয়ে আগের মতো বুনে নেব। Kurus কাটা আর উল দিয়ে love বানানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগছে দেখতে। ক্যামেরাতে যত সুন্দর লাগছে, সামনাসামনিও কিন্তু রিয়ালেও খুব সুন্দর লাগছে দেখতে। ভিডিওটা শেষ করছি, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।